ওদিনকে যে ছবিগুলো তুলছে সেই লাগবে না ভিডিওগুলো ওই রকমের তুলতে আসলে না দেখলে জিনিস শেখা যায় না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ধরেন আমরা ওরমের না পারলেও চেষ্টা করবো ওইরকম তোলার।
ওরমের আমি তুলবো না, ওরমের আমার ওই ইয়ে নাই।
হ্যাঁ
ওর থেকেও ধরেন শর্টস খাই, কালকে ওইটা ভাইরাল হয়েছে কোনগুলো জানেন? একটা চা খাওয়ার সময় একটা ভিডিও বানাইছিলাম না, ওটা ভাইরাল হয়েছে বেশি।
হ্যাঁ, আমি আর আমি
এর থেকে চিন্তা করলাম হেলে সে জিনিস, ও দেন এইসব ভিডিও যখন বাড়ি মানুষে দেখতে
কোথায় করে গেছে, চাকরি করে নাকি নদীতে জাল পাইতে গেছে,
নাকি এই মানে অ্যাডভেঞ্চার মানে ই করে বিদেশে ঘুরতে গেছে,
বিদেশে ঘুরতে গেছে।
চোখের শান্তি। না কালাম ভাই ভালো হাতে ভালো চিন্তা করছেন, আমার কথা ভালো চিন্তা করছেন হাতে, ধন্যবাদ। আর নামা যায় না, নামছিলেন না?
হ্যাঁ
না এই পর্যন্তই।
না আছি তো, ওই তো আমি এই কাছে
যাক, ভিডিওতে একটা বিষয় আমরা মেনশন করতে ভুলে গেছি, এই মুহূর্তে মিস করতেছি আমরা আমাদের আরেক সঙ্গী হাবিব ভাই। যাক ইনশাল্লাহ আগামী ট্যুরে হয়তো আমরা একসাথে থাকবো। যাই হোক হাবিব ভাই, ভিডিও দেখে থাকলে অবশ্যই কমেন্ট করবেন যে আসলে না সত্যি মিস করতেছি, কারণ আমাকে ওইভাবে কোনো ফটোগ্রাফার বা ইয়া ওইভাবে নাই। আর দিন শেষে আসলে ভাই হিসেবে হাবিব ভাই মিস করতেছি। ভিডিও আপলোড করার পরে হাবিব ভাই দেখতে পারবেন।
দিক থেকে দিয়ে আসছে বলে
যাই হোক দর্শক, সব জায়গায় সমানভাবে দেওয়া আছে, এই জায়গাটায় একটা গর্ত। আমার কাছে আজব লাগছে, এই ক্ষেত্রে সবার কাছে শেয়ার করলাম। এই একটা, এই একটা, কিন্তু এটা একবারে বিশাল একটা আকার।
ওই একটা
তো যারা আর্কিটেকচার আছেন অবশ্যই জানাবেন এই ক্ষেত্রে কী সমস্যা।
ওই তো আছে
কই? ও
হাজার
আর্কিটেকচারাল লাগবে না, আমরা নিজেরাই ইয়া ইয়া করলাম। এই যে না আরো আছে সামনে,
এইটার বুঝ পাইছেন? এইটার আর কোনো না বুঝ পায় না, না পারেন না পারেন।
যাক বুঝ পরে পাবো। অ্যাভেলেবেল আছে এগুলো না? যাক অ্যাভেলেবেল থাকলে আর্কিটেকচারের দরকার নাই। ওই একটা
এই গাছটা এই নি
দুইটা জানি না আর কই খাইবেন না, খান না?
গাছ এইটাই গাছ খাইয়া উপকার হইবে নাকি?
হ্যাঁ
উপকার তো অবশ্যই কিছু না কিছু একটা আছে, উপকারে তো অবশ্যই কিছু না কিছু আছে।
এগুলো ধরেন, এগুলো খুব
এগুলো কি করতাম আগে সিধে বানাইতে, মুগো সিধে বানাইতে বলতে কইতে এটা তেলে এরকম রইলে রইলে বইয়ের ভিতরে অনেক সময় রাখবা, একটা টিপ ওই দি।
এই যে এগুলো অরিজিনাল একটা ভিডিও দেখছিলাম, এগুলো বিক্রি হয় 700-800 কেজি ধরে ইয়াতে বিভিন্ন, মানে একটু এটা নিয়ে গবেষণা করে দেখেন।
কোনটা? এই দিয়া বাবলা গাছ,
না বাবলা গাছ না তো, কাটা তো
এই যাও গাছ
মানে খোঁজ রাখেন ওই গাছগুলোর, আমরা যে ফল খাইলাম
এদিকে নাই, মুনি একটা গাছ আছে, পাইলাম না,
লনতে
সব কাটা ওগুলো,
সব কাটা না?
কাটা এগুলো সব বাবলা কাটা। মানে কানা এই মেয়েটা, এগুলো সব বাবলা কাটা।
কারণ কারণ পিছনে যাই, হেলে ব্যাক করে ফুল দিয়ে যেমন
এখান থেকে
ফুল দিয়ে যাই। হয় ভালো কথা বলছেন, ধন্যবাদ।
আরে ভাই এই আমি নেব,
কি
এই যে কাজে লাগবে।
আছে ফল? একটাও পোক্ত হয় নাই, সব কাঁচা। না
হ্যাঁ সব কাজে লাগবে।
যাই হোক আরো দুইটা পাইলাম।
মুই একটা ফোন দিয়ে দেয় কি
কারে
একদম ফোন দিলে কাজে লাগবে।
কেনা মানে বউ
আরে এটার লজ্জা বেশি, জানেন এই আমি ওই না আধ দেন ওই সব বুঝে দিই।
ছাতিটা আপনার দ্বারে ও আছে না, ভালো
দেখ দিয়ে দেখ ভালো লাগেনি।
দেখেন, লাগলে লইবে না।
ও হো বল তো যায় না আপনার দুই সিম দিয়ে এতদিন এক সিম আনলে তাপ একটা কম দিয়ে পারতি, অনেকটা বেশি ধরো।
হুম
এ ওইটা কি এ জাউ গাছের ফলটা কিরকম এত একটু
হুম
নে এ বেড়া লজ্জাপতি লাগবে এই কালাটা সাদাটা লাগে। আমি এরকম কালাটা মনে হয় পাইলাম এক জায়গায়।
দেখতে আনারস সাইজের, আনারস ছোট সাইজের মতো না?
হ্যাঁ এই তো হ্যাঁ হ্যাঁ সাগর পাড়ায় ঘুরতে ডাকনি মারে কি কান্দে টান্দে
ক্যামেরায় আসতেছে না, জুম হয়ে যেতেছে বেশি জুম। হুম কালাম ভাই লন লন, খুব বেশি তাপ তো এক্ষেত্রে চোখ বুঝে যাইতেছে। তাহলে এই যে লজ্জাবতী গাছ দেখেন, লজ্জা দেখেন এখন লজ্জা লজ্জা পাইছে সেম। এটা ঠিক আছে, এইটা অরিজিনাল লজ্জাবতী মনে হয়। এই যে ধরার সাথে সাথে লজ্জা হয়ে গেছে। সুবহানাল্লাহ, আসলেই এখন ধরার সাথে সাথে লজ্জা হয়ে যায়। কিন্তু এই সমাজে বর্তমানে কিছু মানুষ আছে দরা কে
কি কি
লজ্জা পাইতেছি গাছের, দেখছেন?
এদি কালোটা সাদাটা লাগবে।
আরে মেয়ে, কালাটাই বেশি লজ্জা পাইবে, সাদাটাই লজ্জা পাইবে। এই যে সাদাও পাইছে। যাও, অনেক লজ্জা পাইলাম আসলে।
ভিডিও দেখছেন, ভিডিওর একটা আপনি অংশ আছেন না, ভিডিও দেখবেন ইউটিউবে যাইয়া, যে আমি একজন ইউটিউবার।
হ্যাঁ এটা
আসলে চোখের শান্তি আসলে এই ধরনের সবুজ প্রকৃতি, আর এই প্রকৃতির মাঝে এলে একটা ফুল। দেখ আসলে স্বপ্ন নিয়ে মানে ইউটিউবের পথে আছি, জানি না কতদূর সফল হবে ইনশাল্লাহ, তবে আল্লাহ যদি কবুল করে ইনশাল্লাহ সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। এই জন্য এই ধরনের কন্টেন্ট তৈরি করি, সেটা একটা আইডিয়া হওয়ার জন্য যে আসলে কীভাবে। আর এগুলো মূলত ক্যামেরা ছাড়াই আমার ব্যক্তিগত ফোন দিয়েই ভিডিও করতেছি, যেহেতু যে জায়গান থেকে মানে ইনভেস্ট করে কোনো মানে প্রফিট না হওয়ার আগে এই ধরনের কাজই করতে হইব। কাশফুলের রাজ্যে আছি। ওই হয় না, এই জায়গা দিয়ে অন্ধকার আবার না।
এই জন্য
হ্যাঁ, আস্তে আস্তে আমরা আউগে।
চাই না সহিতে আমার মাটি কেন
ওই আপনার চিনে না, আমার শরীরের জ্বালা আপনার চিনে না। হ্যাঁ যাই হোক, প্রজাপতি ওরা ডিস্টার্ব করবো না,
ও ফুলের মধু খায়।
সব করে ওদিকে না।
হ্যাঁ
যাক ভালো, ধন্যবাদ। আমরা কোন দিকে? আমাকে বাসা কোন দিকে?
আমার বাসাটা তো এই দিকে।
আমাকে বাসা আর বাড়ি তুই দুই দিকে না।
তাহলে আমি বাড়ি যাইতে পারি মনে হয় নাকি?
হ্যাঁ, জীবনে অনেক ঘোরাফেরা করা লাগে সুস্থ থাকতে।
দূরে যাইতে হয়, দূরে ঘুরতে যাইতে।
দূরে দেই কবে আল্লাহ নেয়, তবে বাড়িতে হচ্ছে ওরা সিটে গানাচ্ছে
আপনি এই রকমের একটা ভিডিও করেন।
কোন মেন নোয়া। যাই হোক, ক্লিয়ারভাবে অন্তত দেখ পাই না, দৌড়াইতেছে খুব বেশি।
কালাম ভাই টাকা না দিকে, নাহলে ভিডিও নিতেছেন না, নেন সমস্যা নাই। পিছনে সমুদ্র আছে, লোকেশন দুমপাড়া সাগর পাড়। মূলত এই ভিডিওটার জন্য শুরুর এক যখন আমরা ফুটেজ নিছি ওই সময় এইভাবে দেখা যায় না ক্লিয়ারভাবে, কারণ ওই সময় এইভাবে সূর্যের আলোটা ছিল না। কি ফটো নেবেন?
আপনি তো আপনার তো চার্জ থাকে সবসময়।
কারণ আপনি আমার নাই, আমার আছে 41% মনে হয়, 41% আছে।
হ্যাঁ কত হ্যাঁ দিতে হয় লাগে না।
চুমুক দিবেন না, হেলে দেওয়া লাগবে বাবার দিয়ে, আবার বাবার দিয়ে দিব না, আইনিতে দিব। তাও ওইগুলো হলো আমাকে স্মৃতি। আমি থাকলে আরো ভালো হইতেছে।
আজকের কিন্তু ফটোটা ভালো ওঠে।
ইয়ার লেগে আলোর লেগে, ওই দিন আলো কম আসলে না। চার 7টার সাইড দিয়ে কত বড় এটা ভিডিও না, ভিডিও
বানান, আমি বানাম না।
এটা হলো ভিডিও সিস বানান। এক একজনের ভিডিও এক একভাবে হবে, তো এই ক্ষেত্রে ভালো হবে। ধরেন এই দুজনে এক ভিডিও ছাড়লে সমস্যা, ইউনিক ইউনিক ভিডিও নেবেন। মোটামুটি হাই ভিউ, অন্ধকার লাগে আর না, আগের মতো ইয়া পাওয়া যাইতেছে না, একবার অন্ধকার হইতেছে। একবার 20 মিনিট আগে এলে ভালো হইতো ভিউ না। মূলত এটা হলো আমাদের হয়তো বা ভিডিওর শেষ অংশ, এই মুহূর্তে এন্ডিং করতেছি। আর এই মুহূর্তে সকাল সময় এলে 6টা 30 মিনিট সন্ধ্যা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আর পাশে আছে আমার একজন ইউটিউবার, এই মুহূর্তে লাইভে গেছে ভিউ দেখানোর জন্য। আর মূলত আসলে ভিডিও তো এইভাবে কোনো কথা বলা হয় না এইভাবে কোনো কিছুই, জাস্ট একটা মাঝে মাঝে ঘুরতেছি, ইয়া করতেছি, হয়তো বা কারো ভালো লাগতে পারে, কারো খারাপ লাগতে পারে, কিন্তু আমার মূলত ভিডিওগুলো একটা দুঃখের বিষয় আছে, এই ধরনের ভিডিও কেউ দেখে না, 7টা 8টা ভিউ হয়। এই জিনিসগুলো আসলে হয়তো বা আমি মানুষের কাছে পৌঁছতে পারি না, বা আমার ওই ধরনের সেট আপ নাই। তবে এটা নিয়ে খুব বেশি হতাশ না, আলহামদুলিল্লাহ যে অবস্থায় আছে শুক্রিয়া। আর এগুলো আমার অরিজিনাল নিজের কন্টেন্ট, এই ক্ষেত্রে একটা মাঝে মাঝে যখন চিন্তা করি এই সময় আলাদা শান্তি পাওয়া যায় যে না, এগুলো আমার কি অ্যাসেট, হয়তোবা ভবিষ্যতে কোনো দিন আমার এগুলো একটা এক্সপিরিয়েন্স হিসেবে কাজ করবে যে না আমি একভাবে শুরু করছি। কারণ আমার নিজের হাতের ফোন দিয়ে এই ধরনের ভিডিও তৈরি করি, এই ক্ষেত্রে হয়তো বা কোনো সাউন্ড বা অন্যান্য জটিলতা এগুলো হতে পারে, সাউন্ডের সমস্যা, ভিডিও ক্লিপ হয়তো অনেক সময় স্লো করে থাকে, ওইভাবে প্রপার যেটা ভিউ যে ধরনের সুন্দর ওইভাবে পাওয়া যায় না। তবে আলহামদুলিল্লাহ চেষ্টা করতেছি, একদিন ইনশাল্লাহ সফলতা যদি কপালে থাকে ইনশাল্লাহ আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসলে ভিডিও এখানে শেষ করতেছি, যেহেতু সামনে 10-15 মিনিট আছে আমাকে মাগরিবের নামাজের জন্য। যাক, আল্লাহ হাফেজ, ভিডিও এখানে শেষ করতেছি। কালাম ভাই কিছু বলবেন ভিডিওতে?
আমরা এখন চলে যাব, আপনারা সবাই ভালো থাকেন।
যাক, কালাম ভাই আমার সফর সঙ্গী, তার জন্য দোয়া করবেন সবাই, আমরা দুজনের জন্য, আল্লাহ যেন সর্বস্ব আমাদের ভালো রাখে, পাশাপাশি গেলে যেন আমাদের ভালো ভালো ভিডিও উপহার দিতে পারি। কারণ আসলে মানুষের এগুলো একটা স্মৃতি জাস্ট, এক্ষেত্রে যদি আমরা প্রপার একটা কন্টেন্ট নিতে পারি হয়তো অডিয়েন্স আলাদা একটা ইয়া পাইবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর চ্যানেল সবাই সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে?
দেবে ওই ধৈর্যটাও ধরে।
ভিডিওর মাঝে অ্যাড করে দেবো, মানে এটাতে ভিডিওগুলো এখন আস্তে আস্তে এডিট করে এলাম, মানে একসাথে অ্যাড করে এলাম, মানে সবগুলো যেগুলো অ্যাড করা যাইবে একসাথে, এগুলো বাকিগুলো হইলে। আলাইকুম, সাগর পাড়ের আরেকটি ব্লগ নিয়ে হাজির হইলাম এই মুহূর্তে। আমি আছি, আমার সব সঙ্গী আছে কালাম ভাই। আর আজকের ভিডিওটা একটু অন্যরকমের, এই যে পিছনে সাগর, তো সাগরের ভিউ ইনশাল্লাহ দেখতে পারবেন। যেহেতু খুব বেশি রোদ, তো আমরা এই জায়গায় হয়তো আর 1 ঘন্টা আছি ইনশাল্লাহ, আরও বেশি 20 মিনিট হয়তো। আর রোদের তাপে আমার পুরো চেহারাও দেখা যাইতেছে না। এই যে নিচে যাইয়া ভিডিওটা দেখায় আপাতত। কালাম ভাই আন সব করা লাগ।
বাইরেই বা প্রচার করলাম না, এই তো বুঝ করলাম।